সামনেই জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে নিয়ে চলে এসেছি দুই ধরনের নারকেল নাড়ু। কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীতে নারকেল নাড়ু বানানো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Srijit sree নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে বানাবো দুই ধরনের নারকেল নাড়ু। প্রথমেই বানিয়ে নেব আখের গুড় দিয়ে যে নারকেল নাড়ুটা, সেটাই। তার জন্যে নারকেলগুলো প্রথমে কড়ার মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। খুব বেশি যে লাল লাল করে ভাজবো তা না, প্রায় ওই হাই ফ্লেমে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি গুড় নিয়েছি, এটা কিন্তু আখের গুড়। এখানে যতটা আমাদের প্রয়োজন হয় ততটাই দিয়ে দিলাম। প্রায় যদি আমরা একটা গোটা নারকেল নিই, এবার নারকেলটা নির্ভর করবে যে সাইজটা কত বড়। যদি আমাদের এক বাটি নারকেল কোরানো হয় তাহলে কিন্তু 4 ভাগের 1 ভাগ মতো গুড় লাগে আমাদের, সেই অনুযায়ী আমাদের দিয়ে দিতে হবে। তবে যদি পরিমাণটা না বুঝতে পারেন, প্রথমে কিছুটা দিয়ে সবগুলো মিশিয়ে নেবেন, তারপর দেখবেন যে যদি কম মনে হয় তখন আপনারা দিয়ে দিতে পারেন। এবার গুড়টা দেওয়ার পর নারকেলটাকে খুব ভালো করে এটার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, গুড় থেকে যেটুকু পরিমাণে জলটা বের হবে সেটাতেই কিন্তু নাড়ুটা হয়ে যাবে আমাদের। এবার সবগুলো জিনিস ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এই যে দেখুন, গুড়টা যখন পাতলা হয়ে গিয়েছে মনে হচ্ছে না যে আমরা বোধহয় এর মধ্যে জল দিয়েছি, কিন্তু বিশ্বাস করুন এর মধ্যে কোনো প্রকার জল ইউজ করিনি। আর আপনাদেরও বলবো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তবেই দেখবেন গুড়টা থেকে জলটা কিন্তু বেরিয়ে যাবে। আর বেশি হাইটে রাখতে যাবেন না, তাহলে নাড়ুটা তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। এবার দেখুন গুড়টা খুব ভালোভাবে এভাবে ফুটে আসছে, আর দেখেই বুঝতে পারছেন যে এটা কিন্তু এবার আঠালো হয়ে যাচ্ছে। আমাদের আরও একটু এটাকে জাল দিতে হবে যাতে আরও একটু শুকিয়ে যায়। এই যে এই পর্যায়ে ঠিক এইভাবেই আমাদের শুকিয়ে নিতে হবে। এবার আমরা নামিয়ে নেব। এটুকু হতে আমার প্রায় 10 থেকে 12 মিনিট মতো সময় লেগেছিল। এদিকে এটা ঠান্ডা হতে থাকুক, ওদিকে যে দুধটা দিয়ে যে সাদা নাড়ুটা বানাবো সেটার জন্য দুধটা রেডি করে নিই। এবার একটা কড়াইতে আমি আগে থেকেই জাল করা কিছুটা দুধ দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিলাম একটা ছোট এলাচ আর 2 কাপ মতো চিনি। এই তিনটা জিনিস এদিকে আমাদের ফুটতে দিতে হবে। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তবে চিনিটা দেওয়ার ফলে এটা কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে, তাই এটাকে আমাদের আরও ঘন করে নিতে হবে। ওদিকে ওটা জাল হতে থাকুক আর ঘন হতে থাকুক, এদিকে আমরা এই যে গুড়ের নাড়ুটা এটা বানিয়ে নেব। এটা কিন্তু খুব বেশিক্ষণ রাখলে পরে আমরা বানাতে পারবো না, মানে এরকম গোল করতে পারবো না, তো এটা হয়তো শক্ত হয়ে যাবে। তাই এটা হালকা গরম গরম অবস্থাতেই আমাদের এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে গোল গোল করে যে যেরকম সে পছন্দ করেন যতটা সাইজ সেই অনুযায়ী করে নেবেন। তো এইভাবে করে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি।
আমি সাইজটা এইরকমই রেখেছি, না বেশি বড় আর না একদম ছোট, তো তবে যে যার মতো করে সাইজটা বানিয়ে নেবেন। ওদিকে দেখুন আমার দুধটা কিন্তু জাল হয়ে আসছে, সব কিছু খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে আর এটা কিন্তু বলক চলে এসছে, ফুটতে চলে এসছে। এটা ফুটছে খুব ভালোভাবে, তবে যেটুকু ঘন আমাদের প্রয়োজন সেটুকু হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা নারকেল কোড়াটা দিয়ে দেব। এক্ষেত্রে মানে সাদা নাড়ুর ক্ষেত্রে নারকেলটাকে আগে কোনো ভাজার দরকার নেই, মানে কড়াতে যে নেড়ে নিয়েছিলাম আমি সেই লাল নাড়ুটার সময়, মানে যেটা গুড় দিয়ে বানিয়েছিলাম, এই সাদা নাড়ুটার সময় নারকেলটাকে নাড়ার কোনো প্রয়োজন নেই। দুধটা যখন কিছুটা ঘন হয়ে যাবে তখন আমরা নারকেলটা দিয়ে দেব। এটা দিয়েও আমরা বেশ ভালো করে ফুটতে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রাখবেন, যাতে সবগুলো জিনিস খুব ভালোভাবে তাড়াতাড়ি শক্ত হয়ে আসে। যদি এই পর্যায়ে স্লোতে রাখেন তবে আমাদের অনেকটা সময় লেগে যাবে। দেখুন এভাবে নাড়তে নাড়তে এইরকম পর্যায়ে চলে এসছে, প্রায় আমাদের হয়ে গিয়েছে। তবে আর একটু শক্ত করতে হবে, নাহলে কিন্তু নাড়ুটা আমরা পাকাতে পারবো না, মানে একদম নরম হয়ে থাকবে। বেশ কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নেওয়ার পর দেখুন আমাদের হয়ে গিয়েছে। এটাকে আমরা কিন্তু এবার ঠান্ডা হতে দেব। যখন বেশ খানিকক্ষণ পর ঠান্ডা হয়ে যাবে, আমরা হাতে ধরতে পারবো, তখন আমরা এইভাবে করে বানিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা কতটা সহজ নারকেল নাড়ু বানানো। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। যদি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে সাথে থেকো, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। দেখা হবে আবার একদিন।